Welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো ভিডিওটা যদি বড়রা দেখে থাকো তাহলে তাদেরকে আমার তরফ থেকে প্রণাম, এবং ভিডিওটা যদি ছোটরা দেখে থাকো তাহলে আমার কাছ থেকে তাদেরকে আশীর্বাদ। তো তোমরা যেন অনেক বড় হও এবং সফল হও তোমাদের কাজে। তো আজকের মেন টপিক হচ্ছে যে দু হাজার চব্বিশ সালটা কার কেমন কেটেছে। আমি এটাই দেখতে চাই যে ভালোটা বেশি হয়েছে না খারাপটা, তো এটাই আমার জানার ইচ্ছা আছে। তো তোমাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন কেটেছে, আর যদি আপত্তি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে হবে না কেমন কেটেছে তোমাদের দু হাজার চব্বিশ সালটা। আমার তো দু হাজার চব্বিশ সালটা একদমই খারাপ চলেছে, মানে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি দু হাজার চব্বিশ সালটা কখনোই ভুলতে পারবো না। এত বাজে গেছে, সব সময় দুঃখ আর কষ্ট ছাড়া কিছু পায় নাই দু হাজার চব্বিশ সালটায়। তো আমি জানতে চাই এটাই যে আমার মতো দু হাজার চব্বিশ সালটা কার খারাপ কেটেছে বা ভালো কেটেছে, এটুকুই আমার জানার ইচ্ছা ছিল। যদি তো ভিডিওটা যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি। তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালো থেকো তোমরা। তো আর একটা কথা বলতে চাই, কথাটা হলো যে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগুতে পারবো না। তো তোমরা একটু সাপোর্ট এবং একটু ভালোবাসা আমাকে দিও।